আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুল জালালি ওয়াল ইকরাম আল্লাহর একটি গুণবাচক নাম। এই নামটি কোরআনে দুবার এসেছে, সূরা রহমানের 27 নম্বর ও 78 নম্বর আয়াতে। জালাল অর্থ মর্যাদাবান, ইকরাম অর্থ সম্মানিত। জুল জালালি ওয়াল ইকরাম বলা হয় ওই সত্তাকে যিনি বরত্ব ও অহংকারের মালিক, যিনি মহিমাময় ও মহানুভব, যিনি মহামর্যাদাবান ও মহাসম্মানিত। প্রত্যেক সৃষ্টিজীবের মৃত্যু হবে, এমনকি সব আকাশবাসীও মরণের স্বাদ গ্রহণ করবে। শুধু আল্লাহর সত্তা বাকি থাকবে। তিনি সর্বদা আছেন এবং সর্বদা থাকবেন। তিনি মৃত্যু ও ধ্বংস হতে পবিত্র। তিনি বান্দাদের প্রতি অনুগ্রহ কৃপা করেন। পৃথিবী ধ্বংস হওয়া, এরপর প্রতিদান এবং শাস্তিদানের সংবাদ দেওয়া মানুষকে এরকম অনুগ্রহ করা যাতে মানুষ ঈমান আনতে পারে। প্রকৃতপক্ষে সম্মান বলতে যা কিছু আছে এ সবেরই যোগ্য একমাত্র তিনিই। তিনি মহিমাময় হওয়া সত্ত্বেও দুনিয়ার রাজা, বাদশাহ ও সম্মানিত ব্যক্তিবর্গের মতো নন। সব মাখলুক তার মুখাপেক্ষী। তিনি চান যে তার মহিমা ও গৌরবের প্রতি লক্ষ্য রেখে তার অবাধ্যচরণ করা হবে না, বরং অনুগত্য করা হবে। তার মর্যাদা রক্ষা করা হবে, অর্থাৎ তার ইবাদত করা হবে এবং তার সঙ্গে অন্য কারো ইবাদত করা হবে না। তার কৃতজ্ঞতা প্রকাশ করা হবে এবং অকৃতজ্ঞ হওয়া চলবে না। তাকে স্মরণ করা হবে এবং ভুলে যাওয়া চলবে না। অনেক সময় আমরা বিভ্রান্ত হই যে জুল জালালি ওয়াল ইকরাম হবে নাকি জাল জালালি ওয়াল ইকরাম হবে। মূলত এটি জুল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ মহামর্যাদাবান ও মহাসম্মানিত। কিন্তু আল্লাহকে ডাকার সময় এই নামের আগে যখন ইয়া যুক্ত হবে তখন বলতে হবে জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থাৎ হে মহামর্যাদাবান ও মহাসম্মানিত বলে ডাকতে হবে। দোয়ার মধ্যে এই নামটি বারবার বলার কথা হাদিসে উল্লেখ হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সব সময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করাকে অপরিহার্য করে নাও। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর 3525। দোয়ার মধ্যে কিছু সময় পরপর অর্থের দিকে লক্ষ্য রেখে আবেগ ও আন্তরিকতা দিয়ে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করলে সেই দোয়া কবুলের সম্ভাবনা আছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায়ের পরে বসা অবস্থায় বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকাতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ হে আল্লাহ, আপনি সালাম, শান্তি, নিরাপত্তা প্রদানকারী। আপনার পক্ষ থেকে সালাম অর্থাৎ শান্তি ও নিরাপত্তা আসে। আপনি বরকতময়, হে মহিমাময় মহানুভব। মুসলিম শরীফের হাদিস। আল্লাহর এই নামের অর্থ জানার পরে নিজের জীবনে এই নাম দ্বারা কীভাবে পরিচালনা করবেন, আল্লাহ তার মহৎ চেহারাকে জুল জালালি ওয়াল ইকরাম হিসেবে বর্ণনা করেছেন। একমাত্র জান্নাতে গেলেই এই চেহারা দেখা যাবে ইনশাআল্লাহ। আপনার জীবনের মিশন হবে এই চেহারা দেখা। তাই আপনি যা কিছু করবেন শুধু তার চেহারার সন্ধান পাওয়ার জন্য তার নিয়ম অনুযায়ী কাজ করুন। নিজেকে ধৈর্য সহকারে তাদের সাহচর্যে রাখুন যারা সকাল বিকেল তাদের পালনকর্তাকে ডাকে, তার চেহারার সন্ধান করে, যেমনটা সূরা কাহাফের 28 নম্বর আয়াতে বলা হয়েছে।
আপনি যদি কারোর জন্য কিছু করেন, সেটার জন্য কেউ কৃতজ্ঞতা প্রকাশ না করলে অথবা সেটার স্বীকৃতি না দিলে আপনি কেমন অনুভব করেন? আপনি কি রাগান্বিত এবং বিরক্তি বোধ করেন? যদি তাই হয়, তবে নিজেকে মনে করিয়ে দিন যে লোকেরা আপনাকে ধন্যবাদ দিক বা না দিক, সব কাজ হবে শুধু আল্লাহকে খুশি করার জন্য, সেই সত্তার চেহারা দেখার জন্য, অন্যের প্রশংসা বা স্বীকৃতি পাওয়ার জন্য নয়। সূরা আল ইনসানের 9 নম্বর আয়াতে আল্লাহ দানশীলদের সম্পর্কে বলেছেন, তারা বলে, আমরা তোমাদের খাবার খাওয়াচ্ছি কেবল আল্লাহর চেহারা সন্তুষ্টি লাভের জন্য, আমরা তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না, চাই না কোনো কৃতজ্ঞতা। মনে রাখবেন, আল্লাহ প্রতিটি কাজ রেকর্ড করেন, সেই কাজের প্রতিদান দেওয়া হবে। ভালো কাজ হলে ভালো প্রতিদান, মন্দ কাজ হলে মন্দ প্রতিদান। তাই ভালো কাজের পরিমাণ বাড়িয়ে দিন, মন্দ থেকে দূরে থাকুন। যখন আপনি মানুষের কাছ থেকে উপহার পান অথবা কেউ সাহায্য করে আপনাকে উপকৃত করে, তখন জেনে রাখুন যে এই অনুগ্রহের উৎস হচ্ছে জুল জালালি ওয়াল ইকরাম। সুতরাং যখন আপনার কাছে কোনো উপহার বা সুবিধা আসে, তখন সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলুন। তারপরে যার মাধ্যমে উপহার বা সুবিধা পেয়েছেন তাকে জাজাকাল্লাহ খয়ের, অর্থাৎ আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন, বা বারাকাল্লাহু ফিক, আল্লাহ আপনাকে বরকত দিন বলে একই সঙ্গে দোয়া করে ফেলুন এবং ধন্যবাদ দিন। প্রতিটি নামাজের পর সুন্নাহ অনুসরণ করে জুল জালালি ওয়াল ইকরাম স্মরণ করুন। ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে দোয়া করুন। আবু দাউদের এক হাদিস থেকে জানা যায় যে একবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করলো এবং এ দোয়াটি পাঠ করলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া-জাল-জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করেছে, যে নামে ডাকলে মহান আল্লাহ সাড়া দেন এবং যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পাওয়া পূরণ করেন। তাই মুমিন মুসলমানের উচিত হাদিসে বর্ণিত দোয়াগুলি পড়ার মাধ্যমে মনের ইচ্ছাগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরা। আল্লাহ তাআলা মুসলিম উম্মার প্রত্যেককে ইসমে আজমের মাধ্যমে দোয়া করার তৌফিক দান করুন এবং বান্দার মনের সব ভালো ইচ্ছে তিনি পূরণ করুন। আমিন।